হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমরা চলে গিয়েছিলাম শ্রীমঙ্গলে। আর শ্রীমঙ্গলে যে আমরা ছিলাম হোটেল প্যারাগনে। এটা হচ্ছে শ্রীমঙ্গলের রাধানগরে এই হোটেলটা। এই হোটেলটা অনেকটা 5 স্টার মানের হোটেল, অনেক ভালো একটা হোটেল। আর এই হোটেলটার পরিবেশ আমার কাছে এত ভালো লেগেছে, অনেকটা গ্র্যান্ড সুলতানের আদলে এই হোটেলটা করা। গ্র্যান্ড সুলতানকে অনেকটা কপি করেছে এরা, বাট এই হোটেলটা দেখতে অনেক ভালো লাগছে আমার কাছে। এই তো দেখছেন হোটেলের ডাইনিং এটা। আর ডাইনিং থেকে এই তো বাইরে বের হলে এটা হচ্ছে হোটেলের লবি। আর লবিটা তো খুবই সুন্দর, এখানে ছবি তুললেও খুবই সুন্দর লাগে। আর এখানে গেলেই মনটা ভালো হয়ে যায়। আমি তো যে কয়দিন ছিলাম এই বারান্দাতেই বসে চা খেয়েছি। আর এখানে একটা অন্যরকম ভাইব, নেচারের এক সুন্দর সংমিশ্রণ, নেচার আর সুইমিং পুল টুল মিলায় খুবই সুন্দর লাগছে এই জায়গাটা। আর এখানে ওরা কিছু চায়ের গাছ লাগিয়ে রেখেছে, যেটাও ন্যাচারাল লাগছে, সুন্দর লাগছে। আর এই তো দেখছেন নিচে সুইমিং পুল, সুইমিং পুলটাও বেশ বড়, বাট পানিটা এত বেশি ঠান্ডা যে এই সুইমিং পুলে নামা আসলে পসিবল ছিল না। আমি তো নামতেই পারিনি, এত ঠান্ডা পানি। আর এই তো দেখছেন খুবই ন্যাচারাল একটা পরিবেশ, সবুজে ঘেরা চারিপাশ। আর প্রাকৃতিক পরিবেশ খুবই ভাল লাগে আমার পার্সোনালি। আর এই তো দেখছেন এটা ডাইনিং হল। সকালে যখন আমাদের বাফেট ব্রেকফাস্ট ছিল তখন আমরা এই ডাইনিং হলে চলে গিয়েছিলাম। আর এই তো দেখছেন এখানে চলে এসেছি। আর এখন আমি দেখব যে আজকে আমাদের কি কি খাবার মেনু রয়েছে। আর এখানে সব রকমের খাবারের মেনুই থাকে, আর খাবারগুলো খুবই ভালো। আমি প্রথম দিন খেয়েছি, আর এটা হচ্ছে আমাদের সেকেন্ড দিন। এই তো দেখছেন এখানে সবাই খাবার নিচ্ছে। আর খাবারের শুরু হয় সকাল 8টা থেকে। এই তো এখানে দেখছেন স্যুপ আছে, কর্নফ্লেক্স আছে, সাথে এখানে রয়েছে বিভিন্ন ধরনের কেক, কাপ কেক, তারপরে ব্রেড, আর একটু টোস্টার, তারপরে এখানে বাটার আছে, এখানে ডেজার্ট আছে, সেমাই আছে, কাস্টার্ড আছে, ফ্রুটস আছে, আনারস আর পেঁপে। আর এই তো দেখছেন এখানে বিভিন্ন ধরনের খাবার রয়েছে। এখানে অ্যাপিটাইজার থেকে শুরু করে সব রকমের খাবার রয়েছে। এই তো দেখছেন এখানে রয়েছে লুচি, তারপরে রয়েছে খিচুড়ি, আর খিচুড়ির পরে তো এখানে রয়েছে পাস্তা। পাস্তাটা অনেক টেস্টি ছিল, আমি খেয়েছি। আর এখানে রয়েছে ডাল, এটা হচ্ছে বুটের ডাল। আর এখানে রয়েছে হলো সবজি, এটা আসলে সাদা সবজি, সব রকমের ফুলকপি, তারপরে গাজর টাজর মিক্স করে সবজি, সবজিটাও ভালো ছিল। আর এখানে ছিল চিলি চিকেন, আর এই চিকেনটাও খুবই ভালো ছিল। আর এই তো দেখছেন এখানে আছে পটেটো এজেস।
আর এখানে রয়েছে ডিম সিদ্ধ। আর এই যে কাউন্টারটা দেখছেন, এই কাউন্টারে সবাইকে ডিম যে যেরকম চায় সেরকম করে অমলেট করে দেওয়া হচ্ছে। দুইটা তিনটা ডিমকে অমলেট করে দেওয়া হচ্ছে। আর অমলেট প্লাস পোচ যে যেরকম খায় সেরকম করে দিবে। আর এখানে রয়েছে বিভিন্ন রকমের সালাদ, টমেটো, গাজর, শসা, লেবু, এই তো। আর এখানকার খাবারের মান আসলে সত্যি খুবই ভালো। আমি তো আর প্রত্যেকটা খাবারই আসলে খাওয়ার মতো। এমন অনেক খাবার থাকে যেগুলো একদমই খাওয়া যায় না, বাট এখানকার সবগুলো খাবারই অনেক টেস্টি। আর আমরা এখানে নিয়েছিলাম পুরি, ডাল, তারপরে চিকেন আমাদের, আর আমার বাচ্চার জন্য ডিম পোস্ট নিয়েছিলাম, ডিম সিদ্ধ নিয়েছিলাম, আর এখানে কিছু ডেজার্টও নিয়েছি। ডেজার্টগুলো অনেক টেস্টি ছিল। আর মোট কথা হোটেলটার পরিবেশ সবকিছু মিলিয়ে অনেক ভালো। আমার তো খুবই ভালো লেগেছে। আপনারা আর এই তো দেখছেন কর্নফ্লেক্স নিয়েছি। কর্নফ্লেক্সটা পার্সোনালি আমার অনেক ভালো লাগে। সো আর হোটেলটা আমার পার্সোনালি অনেক ভালো লেগেছে। আপনারা যদি শ্রীমঙ্গল যান তাহলে প্যারাগনে থাকতে পারেন। প্যারাগনের পরিবেশ আসলেই অনেক ভালো।